নমস্কার, আজ আমরা চলে এসেছি শান্তিনিকেতন, আমাদের প্রাণের আরাম, মনের আনন্দ আর আত্মার শান্তির জায়গা। বারবার আমরা ছুটে আসি এই শান্তিনিকেতনে, আর এখানে এসে থাকবো কোথায় সেটা একটা বড় ব্যাপার। তাই আজ আমরা ঘুরে দেখব এক অন্যরকম থাকার জায়গা, মাটির বাড়ি। হ্যাঁ, আমরা চলে এসেছি আজ মাটির বাড়িতে। এটা একটা হোমস্টে। শান্তিনিকেতন থেকে শ্যামবাটির ক্যানেল পেরিয়ে বাঁ দিকে চলে গেছে সোনাঝুরি আর sonajhurir haat, আর ডান দিকে প্রান্তিক স্টেশন। সোজা যে রাস্তাটা গোয়ালপাড়ার দিকে গেছে সেই রাস্তাতে কিছুটা গেলেই পাওয়া যাবে এই মাটির বাড়ি, দোতলা মাটির বাড়ি। এখানে সুন্দর সুন্দর চারটে রুম আছে, পুরো মাটি দিয়ে তৈরি এবং খুব সুন্দর। এই দেখছেন কুলুঙ্গি, কুলুঙ্গিতে রাখা বিভিন্ন রকম ছোট্ট ছোট্ট পুতুল। আমরা দোতলায় উঠে এসেছি। দোতলাটা মূলত ডরমেটারি এবং এখানেও অনেক কুলুঙ্গি, সুন্দর সুন্দর আলো, ঠিক লণ্ঠনের মতো আলো। এবং এখানকার সঙ্গে যোগ্য সঙ্গত করছে এখানকার যে ইন্টেরিয়ার ডেকোরেশন। ওপরটা মূলত ডরমেটারি যেটা বললাম, এবং নিচে মোট চারটি ঘর, এবং এই ঠিক মাটির বাড়ির পাশেই এদেরই আরও তিনটি ঘর আছে। এবং এখানে এসে আপনাদের যেটা মূলত ভালো লাগবে যে আপনারা একবারে বাড়ির আদর পাবেন। এখানে সুশীল ভাই আছেন কেয়ারটেকার, যে সত্যি খুব ভালোভাবে আপনাদের টেক কেয়ার করবে। আপনারা যেরকম যেরকম খাবার বলবেন সেই রকম খাবারই ও করে দেয়। এবং সকালে চা থেকে শুরু করে ব্রেকফাস্ট, লাঞ্চ, ডিনার, যখন যেরকমভাবে বলবেন সেটা ও ঘরেই বানিয়ে আপনাদের দেবে। যেমন রাতের বেলায় আমাদের সুন্দর এই বন্দোবস্ত, ভাত, আলু পোস্ত, ঝুরঝুরে আলু ভাজা, ডাল, তার সঙ্গে ডিমের ডালনা, এগুলো আমাদের সুন্দর করে করে দিয়েছে। এবং এই যে দেখছেন এটা আমাদের ঘরের ভেতরটা। হ্যাঁ, দরজাগুলো কত পুরনো ধরনের, মনে হবে আপনি সত্যিই অনেক দিনের পুরনো গ্রামের বাড়িতে মা ঠাকুমার কাছে হাতের রান্না খাচ্ছেন, ওখানকার আনন্দ উপভোগ করছেন। আর সকালবেলায় বাইরে খাটিয়া পেতে আপনি রোদ পোয়ান, বাইরেটা বেড়ান। এবং এখানে বেশ কয়েকটা ছোট ছোট কুকুরছানা ছিল আমরা যখন গেছিলাম, হ্যাঁ, তাদের নিয়ে অনেক আমাদের আনন্দ হলো। এবং এই বাড়ির ঠিক পাশেই হচ্ছে সঞ্চয়ন হোমস্টে, এবং যেটা মোটামুটি বেলা শেষের ওই এখানে শুটিংটা হয়। এবং আমরা যথারীতি বন্ধুরা মিলে, হ্যাঁ, বেলা শুরু বেলা শেষে এই সিনেমাগুলো এখানে হয়েছিল। এবং এইগুলো সামনে আমরা মোটামুটি একটু ফটো টটো তুলে তারপরেই এর উল্টো দিকে চলে গেলাম। এবং এর উল্টো দিকে বিস্তীর্ণ সোনাঝুরির জঙ্গল।
এই জঙ্গলের পাশে থাকবো বলেই আমরা এই জায়গায় এসেছি। রাতের ছবি তো দেখাতে পারলাম না, রাতেও এটা অদ্ভুত লাগে আপনার এই জায়গাটা টোটাল। হ্যাঁ, এবং মনে হয় যেন সত্যিই আমরা মাটির টানে ফিরে গেছি যে মাটিতে, যে মাটি আঁচল পেতে চেয়ে আছে মুখের পানে। এখানকার ভেতরে গিয়ে গ্রামের আদিবাসীদের গ্রাম, সে সমস্ত দেখে আমরা চলে এলাম চায়ের দোকানে। চা খেয়ে আমাদের মূলত এবারের গন্তব্য ছিল একটু অন্যরকম। সেটা হচ্ছে আমরা এর খুব কাছে আছে, এই হোমস্টের খুব কাছে আছে বনের পুকুরডাঙ্গা। সেই বনের পুকুরডাঙ্গা সেটাও একটা আদিবাসী গ্রাম, সাঁওতালরাই মূলত এখানে থাকে এবং তাদের মারাংবুরুর মন্দির, হ্যাঁ, সুন্দর তাদের বাড়ি, হ্যাঁ। আর এই গ্রামে বেশ কিছু ভাস্কর আছেন যারা বিভিন্ন রকম মূর্তি টুর্তি বানান এবং খুব ভালো। এবং স্টুডিও বনের পুকুরডাঙ্গা সেটা হচ্ছে একটা সেরামিকের খুব সুন্দর সেরামিক তৈরির একটা মানে কর্মশালাও বলতে পারেন এখানে অনুষ্ঠিত হয়, আর এখানে বিক্রি বাটাও হয়। আমরা দেখে নিই বেশ কিছু নাম্বার, এই যে এই নাম্বারগুলো আপনারা পজ করে করে দেখে নিতে পারেন। সেটা হচ্ছে মাটির বাড়ির ফোন নাম্বার। এখানে ফোন করে আপনি অনায়াসে হোয়াটসঅ্যাপের মাধ্যমে টাকা পাঠিয়ে আপনি বুক করে নিতে পারেন এই হোমস্টে। এবার আমাদের ঘরে ফেরার পালা। আপনারা বোলপুর হয়ে যেতে পারেন এই হোমস্টেতে, কিন্তু সবথেকে ভালো হয় যদি প্রান্তিক হয়ে যান। ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ সবাইকে। খুব ভালো থাকবেন এবং অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।